আসসালামু আলাইকুম, welcome singdhas world। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পুরান ঢাকার হাজী নান্না বিরিয়ানির ওপর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখতেই পাচ্ছ হাজী নান্না বিরিয়ানির দোকানটা, তো এটা হচ্ছে গিয়ে লালবাগ চৌরাস্তায়। এই যে দেখতেই পাচ্ছ অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে একদম স্পষ্ট করে, নিচে ফোন নাম্বারও দেওয়া আছে। তোমরা এখানে চাইলে খাবার অর্ডারও করতে পারবে। তো যখনই আমরা ঘুরতে বের হই, যখনই আমরা এই পুরান ঢাকার আশেপাশে যাই, বা এমনও হয়েছে আমার কখনো এখানে মোরগ পোলাওটা আমার ভীষণ পছন্দ, খেতে ইচ্ছে করলে আমরা শুধু এখানে মোরগ পোলাও খাওয়ার জন্যই চলে আসি। আমাদের বাসা কিন্তু মোহাম্মদপুরে। তো এই জায়গার মোরগ পোলাওটা আমার ভীষণ পছন্দ, খুবই পছন্দের। আমি হচ্ছে কি এখানে প্রায়ই আসি খাওয়ার জন্য। তো এই তো দেখতেই পেলে আমি হচ্ছে কি অপোজিট সাইড থেকে তোমাদের লোকেশনটা দেখিয়ে দিলাম। এবার চলে আসলাম আমি ভেতরে। এই দোকানটা কিন্তু একদম ছোট্ট একটা দোকান, আর দেখতেই পাচ্ছ এটা একটা সিঁড়ি ঘর। সিঁড়ি ঘরের নিচে হচ্ছে বসার ব্যবস্থা করেছে, ওপরে হচ্ছে গিয়ে জামে মসজিদ, মানে এখানে একটা মসজিদ আছে, মসজিদের সিঁড়ি ঘরের নিচেই হচ্ছে দোকানে বসার ব্যবস্থা করা হয়েছে। আর মেইন যে দোকানটা সেটা হচ্ছে এইটা। তো এইটাও দেখো একদম খুব ছোট্ট পরিসরে একদম লম্বাভাবে করানো হয়েছে। তিনটা টেবিল এখানে বসানো হয়েছে, তিনটা টেবিলে চারজন করে বসতে পারে। তো এখানে আমি যখনই এসেছি সব সময় এখানে ভিড় থাকে, আর বিশেষ করে অকেশনগুলোতেই তো বেশি আসা হয়, তো তখন খুব ভিড় থাকে। এখানে হচ্ছে কি দুপুরে লাঞ্চ করার জন্য বাইরে দাঁড়িয়ে থেকে ওয়েট করতে হয়, তারপর হচ্ছে গিয়ে একজন খেয়ে উঠলে গিয়ে এসে বসা যায়। আর এখানে হচ্ছে গিয়ে যে মোরগ পোলাও বা বিরিয়ানি যাই পাওয়া যায় না কেন, তার হচ্ছে খাবারের একটা চার্ট। তো এই যে এখান থেকে দেখেই নিতে পারো, মোরগ পোলাও প্রতি বল ছয়শো আশি টাকা। দেখতেই পাচ্ছ এখানে সব কিছুই আছে। তারপরে হচ্ছে গিয়ে তোমার ফিন্নি, টিকিয়া, লাবাং, বোরহানি, বোরহানি লিটার ছিল হচ্ছে দুইশো টাকা করে। তো এই যে এখন হচ্ছে গিয়ে আমরা খাবারের অর্ডার দিয়ে দিলাম। আমরা হচ্ছে গিয়ে বলটা নিতে যাচ্ছিলাম, তো ওরা বলল যে ওইভাবে বলে দেওয়া হবে না, প্লেটেই দেওয়া হবে। তো মানে একই কথা, চারটা মোরগ পোলাও অর্ডার করলে যা, আর বল অর্ডার করলে সে একই প্রাইস পড়বে। তো আমরা হচ্ছে চারটা মোরগ পোলাও অর্ডার করে দিয়েছি ফুল প্লেট।
আর আমি এখানে এসে বললাম আগে আমার এখানকার মোরগ পোলাওটা ভীষণ পছন্দ। আমি হচ্ছে কি এখানে ঘুরতে আসলে আমার, যেমন আজকে আমরা এসেছিলাম পহেলা বৈশাখে, তো রমনায় ঢাকা ইউনিভার্সিটির ওইদিকে আমরা ঘুরেছিলাম, কিন্তু ওখান থেকে আমরা এখানে লাঞ্চ করার জন্য এসেছি। তো এই যে আমাদের হচ্ছে মোরগ পোলাও চলে এসেছে। তো আমরা চারটা অর্ডার করেছিলাম, চারটার মধ্যে দুইটা ছিল লেগ পিস আর দুইটা ছিল মুরগির বুকের পিস। তো এখন আমরা কিন্তু মোটামুটি ভীষণ টায়ার্ড ছিলাম, এজন্য আমি তোমাদের সাথে খুব ডিটেলসে ভিডিওটি শেয়ার করতে পারিনি, তবে আশা করি যতটুকু শেয়ার করেছি তোমরা উপকৃত হবে। তো আমার বাচ্চারাও ভীষণ টায়ার্ড, এখন আমরা খাওয়া দাওয়া শুরু করব। আর এখানকার মোরগ পোলাওর স্বাদটা কিন্তু মোটামুটি ভালো, মোটামুটি বলবো কি আমার কাছে খুব ভালো লেগেছে। কিন্তু ওই দিন কেন জানি আমার শরীরটা অবশ্য অসুস্থ ছিল হয়তো, এই জন্যই আমার তেমন একটা খুব বেশি ভালো লাগেনি আর কি, মানে আগের সেই স্বাদটা আমি পাইনি। তো আমরা একটা বোরহানিও অর্ডার করে নিয়েছিলাম। এটা কিন্তু পুরান ঢাকার যে বিখ্যাত নান্না বিরিয়ানি, হাজী নান্না বিরিয়ানি, সেটা কিন্তু এটা নয়, এটা কিন্তু আরে একটা দোকান। তো এখানে যারা আগে গিয়েছো তারা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো এখানকার খাবার দাবার কেমন। আর যারা এখনও যাওনি বা ট্রাই করোনি তারাও কিন্তু গিয়ে একবার ট্রাই করে আসতে পারো, খারাপ না। এখানকার মোরগ পোলাওটা ভালোই লাগে খেতে। আর পুরান ঢাকার খাবার মানে অবশ্যই সেটা ভালো খাবার, বিখ্যাত খাবার হয়ে থাকে। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে